অন্য একটি কোম্পানি করেছি সেটা কিন্তু ডেস্টিনির মতো এম কোম্পানি নয় সেটা কিন্তু ই কমার্স কোম্পানি কারণ আমরা যখন এই কোম্পানি খুলি তখন আমি জেলে ছিলাম আমার কাছে বিনিয়োগকারীদের একটা অংশ আসছে আইসা বলছে যে যেহেতু এম এল কোম্পানি বন্ধ আছে আমাদের কোথাও চাকরি হয় না কাজ হয় না আমরা কিছু করে খেতে চাই তখন আমি বলেছি দেখো তোমরা কোনোদিন এম এল কোম্পানি করতে পারবো না যতক্ষণ না আমি বেরোতে পারি তোমরা যেটা করতে পারো একটা ই কমার্স কোম্পানি করো তোমার ই কমার্সের মাধ্যমে পণ্য বিক্রি করে পয়সা আপত্তি নাই তবে ভবিষ্যতে যে কাজ করবা তোমরা যে বাইরে গিয়া কাজ যেটাকে অপরাধ হিসাবে আমি দেখব না যেহেতু আপাতত বন্ধ আছে নতুন কোন কোম্পানি নিয়ে করার কোন সুযোগ নাই কারণ ডেস্টিনি আমার প্রাণের কোম্পানি ডেস্টিনি দুই হাজার হচ্ছে আমার মেয়ের মতো যারা এই কথাগুলো বলেছে একান্তই ভুল বুঝে বলছে আমি তো বললাম এরা নিজেরাও জানে না যে তারা আর কি কি জানে না ডেস্টিনি দুই নিয়ে আমার যাত্রা শুরু হবে এটা আমার প্রাইড এটা আমার অহংকার এটা আমার জীবন যেটার জন্য আমি বারো বছর জেল খেটেছি অবশ্যই ডেস্টিনি দুই হাজারই চলবে আর অন্য কোনো কোম্পানি নিয়ে আমি সময় নষ্ট করব না ডেস্টিনি দুই হাজারের কোনো ঋণ নাই আমি আপনার সদি এটা একটা ভুল তথ্য ডেস্টিনি দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই কোনো দায়ও নাই আপনি আজকে তথ্যটা নিলে আমি খুশি হব দায় আছে ডেস্টিনি টি প্ল্যান্টেশনের বাইশশো কোটি টাকা দায় আছে সমবায় সমিতি সমবায় সমিতির সাথে ডেস্টিনি দুই হাজারের কোনো রিলেশন নাই কেউ কারো পার্টনার না কিন্তু ওইটা হচ্ছে সাড়ে আট লক্ষ বিনিয়োগকারীর সমিতি আর ডেস্টিনি দুই হাজার হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকের কোম্পানি একটার সাথে একটার ব্যবসায়িক কোনো দায় জানা নাই এখন তাহলে দায়টা কার আছে দায় আছে সমবায় সমিতির দায় আছে তিনশো থেকে চারশো কোটি টাকা এটা হলো সমবায় সমিতির অনেক কম দায় কারণ দুদুক যেটা বলেছে উনিশশো কোটি টাকা সেটা একটা তারা ভুল তথ্য দিয়েছে তারা পেইড আপ ক্যাপিটাল যেটা আপনার তেরোশো একাশি কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল তো বুঝেন আপনারা পেইড আপ ক্যাপিটাল কেও কিন্তু দায় ধরে দিয়ে দিছে ওইটা যে পেইড আপ ক্যাপিটাল ওরা অনেক সময় বুঝেও না যে কোনটা লাইবিলিটি কোনটা অ্যাসেট বুঝে অ্যাসেট কে তারা লায়াবিলিটি দেখায় দিছে এটা হলো দুদুকের ব্যাখ্যার কারণে আপনারা জানেন যে সবাই সমিতির দায় হচ্ছে উনিশশো কোটি আসলে তা না চারশো কোটি এটা হলো সমবায় সমিতির আর ডেস্ট্রি টি প্ল্যান্টেশনের দায় আছে তাদের দায় সম্বন্ধ ভুল তথ্য দিয়েছে বাইশো কোটি বাইশ কোটি কেন দিয়েছে কারণ মানুষের সাথে যে লেনদেন হয়েছে আপনারা একটু লেনদেন বুঝেন ব্যাংক স্টেটমেন্টের মতো লেন এবং দেন দুইটাকে মিলিয়ে করেছে কোটি আসলে কিন্তু যদি সলিড কত হাতে টাকা এসেছে পাবলিকের এটা বারো থেকে তেরোশো কোটি টাকা এটা দেওয়ার সক্ষমতা ট্রি প্ল্যান্টেশনের আছে কারণ ট্রি প্ল্যান্টেশনের ব্যালেন্স শিট অনুযায়ী এখনো তাদের হাতে ক্যাশ লিকুইড আছে ছয়শো কোটি টাকার মতো আর ল্যান্ড আছে প্রচুর তাহলে ডেস্টিনি ট্রি প্লান্টেশনও কিন্তু ইয়ে দিতে পারবে টাকা ফেরত দিতে পারবে কিন্তু মূল কোম্পানি যেটা এম এল এম কোম্পানি তার এক টাকাও দায় কোনো বিনিয়োগকারীর কাছে নাই জিজ্ঞেস করে দেখেন তাকে সেই বলুক সে যদি বলতে পারে যে আমি ডেস্টিনি দুই হাজারের কাছে এক টাকাও পাই দেখবেন সে কি বলবে সে বলবে আমি ট্রি প্লান্টেশনের কাছে পাই অথবা সবাই সমিতির কাছে পাই তখন আপনি প্রশ্ন করবেন তোমার ভাইয়ের কাছে কেউ টাকা পায় তোমার খালার কাছে কেউ টাকা পায় তার অর্থ না যে তোমার কাছে পায় নৈতিকভাবে মাদার কোম্পানির দায় আছে নৈতিকভাবে বাট আর্থিকভাবে দায় হচ্ছে প্রতিষ্ঠানে তো ওই প্রতিষ্ঠানের সক্ষমতা আছে বললাম তো আপনাকে আমাকে ওই প্রতিষ্ঠানগুলোর অ্যাডমিনিস্ট্রেশনে দেয়া হোক আমি টাকা ফেরত দিয়ে দেখাই দিচ্ছি টাকা ওদের আছে কোনো টাকা কিন্তু আমরা নষ্ট করতে পারি নাই করিও নাই সমস্ত টাকার সম্পদ কাইন্ডে আছে অথবা ক্যাশে আছে ক্যাশ এবং কাইন্ড মিলে সবগুলো কোম্পানি যদি সম্পদ আমি আপনাকে বলি ছয় থেকে সাত হাজার কোটি টাকার সম্পদ আছে ডেস্টিনি গ্রুপের অথচ ডেস্টিনি গ্রুপের দায় আছে মাত্র তিন হাজার কোটি টাকা গ্রুপের কিন্তু আপনি গ্রুপ কেন বলছি ওই যে আপনি কোম্পানি বললেন গ্রুপ যদি ধরেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা দেনা ফেরত দিতে হবে কিন্তু তার বিপরীত সম্পদ আছে ছয় থেকে সাত হাজার কোটি টাকার সম্পদ আছে এটা প্রমাণ করার জন্য আমাকে সেই জায়গায় অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব দেওয়া হোক আমি প্রমাণ করে দেব